The nature চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো পৃথিবীর অন্যতম বিখ্যাত এবং রহস্যময় পর্বত সিংহ হিমালয় নিয়ে। হিমালয়, যার মানে হিমের আবাসস্থান, পৃথিবীর সর্বোচ্চ পর্বত সিংহের গর্বিত বাড়ি হিমালয়। বিশাল পর্বতমালা বিশ্বের পাঁচটি দেশ জুড়ে বিস্তৃত: ভারত, নেপাল, পাকিস্তান, ভুটান এবং চীন। হিমালয়ের সর্বোচ্চ শিখর মাউন্ট এভারেস্ট প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার বা উনত্রিশ হাজার উনত্রিশ ফুট, যা পৃথিবীর সর্বোচ্চ পয়েন্ট। এভারেস্ট শিখর আরও অনেক অভিযাত্রী ও পর্বতারোহীদের স্বপ্নের লক্ষ্য। যদিও পর্বতারোহীদের জন্য এটি একটি চ্যালেঞ্জিং শিখর, এর সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব অবিস্মরণীয়। হিমালয় শুধু পর্বত সিংহের জন্যই পরিচিত নয়, এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদগুলোর একটি। এখানে রয়েছে বিরাট পরিমাণে জলাশয়, গ্লেসিয়ার এবং নদী। এই অঞ্চলের নদীগুলো যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র এবং সিন্ধু উপমহাদেশের মানুষের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিমালয়ের বরফ গলা প্রাণী এই নদীগুলোকে পুষ্টি সরবরাহ করে। এছাড়া হিমালয় অঞ্চলে রয়েছে অসংখ্য প্রাণী এবং উদ্ভিদের প্রজাতি। হিমালয়ের বিপন্ন প্রাণী যেমন স্নো লেপার্ড, তুষার সিংহ এবং প্যান্থার, নানা প্রজাতির হরিণ এই অঞ্চলের জীববৈচিত্র্যকে সমৃদ্ধ করে। এখানকার বনাঞ্চল নানা ধরনের বন্যপ্রাণী আবাসস্থল, যেখানে প্রজাতি সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হিমালয়ের আধ্যাত্মিক গুরুত্ব ও অস্বীকার করা যায় না। এখানে হাজার হাজার বছর ধরে তীর্থযাত্রীরা ধার্মিক কার্যক্রম পরিচালনা করে আসছে। কেদারনাথ, বদ্রীনাথ, মণিমতিনাথ এমন কিছু জায়গা যেখানে হাজার হাজার তীর্থযাত্রী প্রতি বছর আসে। এই অঞ্চলে রয়েছে বহু গুহা, মন্দির এবং অত্যাধিক স্থান যা সন্ন্যাসী এবং সাধুদের জন্য আশ্রয়স্থল। হিমালয় অঞ্চলটি তার জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত পরিস্থিতির জন্যও খুবই গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা উদ্বিগ্ন যে হিমালয়ের বরফগুলো দ্রুতই গলে যাচ্ছে, যা পৃথিবীর জলবায়ু পরিবর্তনের লক্ষণ। এই অঞ্চলের পরিবেশীয় পরিবর্তন প্রভাব ফেলতে পারে উপমহাদেশের কৃষি, পানি সরবরাহ এবং মানব জীবনযাত্রার উপর। এই বিপুল পর্বতমালা একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, তেমনি এটি একটি চ্যালেঞ্জিং জায়গা পর্বতারোহী, ট্রেকার এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য। হিমালয়ের বিভিন্ন ট্রেকিং রুট যেমন Everest base camp, Annapurna circuit এবং মানাসলু সার্কিট অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য অত্যন্ত জনপ্রিয়। এছাড়া এই অঞ্চলের সংস্কৃতিতেও রয়েছে বৈচিত্র্য। হিমালয়ের নেপালি, তিব্বতী এবং ভারতীয় জনগণের ঐতিহ্য, ভাষা, পোশাক এবং খাবারের ধরন একেবারেই আলাদা। স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রা এক বিশেষ অনন্যতা যোগ করে এই এলাকার বৈশিষ্ট্য। আমরা যখন হিমালয়ের কথা বলি, তখন শুধু তার শীর্ষ শৃঙ্গই নয়, তার শৈল্পিক, আধ্যাত্মিক এবং পরিবেশগত গুরুত্ব মাথায় রাখতে হবে। এটি একটি জীবন্ত ইতিহাস যা পৃথিবীকে আরও ভালোভাবে বুঝতে সহায়তা করে। তাহলে আজকের ভিডিওতে আমরা হিমালয়ের ঐতিহাসিক, প্রাকৃতিক এবং সাংস্কৃতিক গুরুত্ব সম্পর্কে জানলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পৃথিবীর যে কোনো আশ্চর্যজনক বিষয় জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।